সুপ্রিয় পরীক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ষান্মাসিক মূল্যায়ন প্রশ্নগুলো এখন আর কেউ আগের মতো ফেসবুকে বা ইউটিউবে সরাসরি প্রকাশ করতে পারবে না, কারণ এগুলো প্রকাশ করার নিষেধাজ্ঞা রয়েছে। এগুলো প্রকাশ করলে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। তাই এই চ্যানেলে তোমরা সামষ্টিক মূল্যায়ন প্রশ্নের উত্তরগুলো সাজেশন আকারে পেয়ে যাবা। তোমরা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন বাজিয়ে অল করে রাখো, তাহলে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই নোটিফিকেশান পেয়ে যাবে। এই ভিডিওতে অধ্যায়ভিত্তিক একক কাজ, জোড়ায় কাজ, দলগত আলোচনা, দলগত কাজ, গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন দেওয়া হলো। তোমরা যদি এই প্রশ্নগুলো ভালোভাবে অধ্যয়ন করো তাহলে সামষ্টিক মূল্যায়নে তোমরা একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবে ইনশাল্লাহ। তাই আবারও বলছি, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন বাজিয়ে অল করে রাখো, তাহলে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই নোটিফিকেশান পেয়ে যাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।